নদীটা অনেক ছোট হলেও প্রচুর পরিমাণে মাছ আছে এখানে। এখানে শখের বসে অনেকেই মাছ ধরতে আসে। বিশেষ করে দেখেন, দেখাই, ও যে দেখেন দূরে দেখা যাচ্ছে অনেকে বড়শি দিয়ে মাছ ধরছে। এই যে বড়শি দিয়ে মাছ ধরছে, ওনারা আসছে হয়তোবা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে চলে আসছে, এসে মাছ ধরছে বড়শি দিয়ে। আসলে শখ জিনিসটা লাখ টাকা দাম। এই যে কাকু নদীর মাঝে জাল নিয়ে বসে আছে, সাথে নৌকাও নিয়ে গেছে। নৌকাতে করে মাঝে মাঝ নদীতে গেছে, যায় ওইখানে বসে বসে মাছ ধরছে এই যে জাল দিয়ে। আমরা দেখতে থাকবো কাকু জাল দিয়ে কি মাছ ধরে। আমিও এক সময় আসতাম এই নদীতে মাছ ধরতে, ইদানিং আসা হয় না। বিকাল হলেই মাছ ধরতে চলে আসতাম। তারপর দেখেন ওই সাইডে সামনে দেখা যাচ্ছে নদীর মাঝে হলো একটা রাস্তা, এতদিন ছিল না, এই অল্প কয়েকদিন এই রাস্তাটা তৈরি হয়েছে। এই যে কাকু আবার জাল উঠাচ্ছে, দেখা যাক কাকু জালে কি মাছ পায়। মাঝে মাঝে মাছ পাওয়া যায়, বড় মাছ, আর অধিকাংশ সময় ওই একটা বাচ্চা ওই যে লাফাচ্ছে মাছটা। প্রচুর পুঁটি মাছ আছে এই নদীতে, পুঁটি মাছ আর বাটা মাছ। ওই যে কাকু একটা কালে মাছ পাইছে, কালে মাছ আমাদের এলাকায় বলে কালে মাছ, লম্বা আর কি, ঠোঁট লম্বা, একটা মাছই বাচ্ছে। আসলে নদীর ভিতরে আছে তো উনি, এই জন্যই দেখানো যাচ্ছে না। যাওয়ার ব্যবস্থা থাকলে অবশ্যই আপনাদেরকে দেখাইতাম। দেখেন ওনারা কত আনন্দের সহিত মাছ ধরছে। ও যে এক বড় ভাই নদীর মাঝে নৌকা নিয়ে, ছোট্ট ডিঙ্গি নৌকা নিয়ে মাছ ধরছে, দেখতে পাচ্ছেন? এই যে নৌকা নিয়ে নদীর মাঝে চলে গেছে মাছ ধরতে। আসলে মাছ ধরার নেশাই আলাদা। কাকু আবার এই যে জালটা পানিতে ফেলছে, দেখা যাক কাকু কি মাছ ধরে। সবচেয়ে মজার ব্যাপার দেখেন কাকু উপরে বসে আছে কত সুন্দরভাবে। আমি আপনি হইলে হয়তোবা ওইখানে বসে থাকতে কষ্ট হবে, ভয় লাগবে। এতক্ষণ যেটা বলছিলাম, দেখেন নদীর মাঝে একটা রাস্তা করছে। আসলে এটা করা ঠিক হয়নি, তারপরে যাতায়াতের জন্য এটা ছাড়া ওনাদের হয়তোবা কোনো উপায় ছিল না।
কারণ এইখানে যদি সরকারিভাবে কোনো ব্রিজ করে দেওয়া হতো কিংবা বড় কালভার্ট দেওয়া হতো তাহলে সুবিধা হতো। তবে ওনারাও যে ওইখানে দুইটা ছোট কালভার্ট দিছে যাতে পানিগুলো বের হয়। তবে কতদিন থাকবে ঠিক বলা যাবে না। অনেক সুন্দর একটা দৃশ্য, বিকালবেলা হইলে এখানে অনেক রকমের লোক দেখা যায়। দেখেন আমাদের ওই যে ওই সাইডে দুইজন আছে, তারাও ভিডিও করছে, কন্টেন্ট তৈরি করছে। হ্যাঁ, কন্টেন্ট তৈরি করতে গেলে আসলে অনেক কষ্ট। একবার গ্রাম্য পরিবেশে এরিয়াটা দেখেন। তারপরেও কৃষক আর একটা কাজ করছে, দেখেন এইখানে সুন্দর সবজি লাগাইছে, সবজি গাছ, লাউ গাছ, এই যে পুরো লাইন ধরে লাগা লাউ গাছ লাগাইছে।